আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু সব ধরনের ল্যাপটপে থাকবে discount. Brand new intact seal pack পাবেন আপনি। ওপেন বক্স ক্যাটাগরিতে প্রিমিয়াম সেগমেন্টে সব ধরনের ল্যাপটপের কালেকশন পাবেন, ইনটেক, টাচ স্ক্রিন, রেগুলার সেগমেন্টের প্রফেশনাল বিজনেস সিরিজ। অ্যান্ড যারা ইউজ ল্যাপটপের ভিতরে একটু বেটার কনফিগারেশন চাচ্ছেন তাদের জন্য কিন্তু স্টকে প্রোডাক্ট চলে আসছে। এলিটবুকের G6-এ ধামাকা ডিসকাউন্ট থাকবে, মাইক্রোসফট সারফেসে থাকবে। আমরা শুরু করছি ডেলের ল্যাটিটিউড দিয়ে। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড বিজনেস সিরিজ 7490, খুবই পপুলার একটা মডেল এটা। এটাতে 14 ইঞ্চ ডিসপ্লে পাচ্ছেন, কিবোর্ডে ব্যাকলাইট, 5 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন। 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটি স্টকে এই মুহূর্তে পর্যাপ্ত কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। কন্ডিশন ফ্রেশ, যেহেতু ব্ল্যাক কালার আপনি ফিঙ্গার দিয়ে জাস্ট টাচ করলেই ফিঙ্গারের ছাপ পড়ে। সো এইটা কিন্তু আপনি পাচ্ছেন মাত্র 23,000 টাকা। 8 generation Core i5 processor, 8 GB memory, 256 GB SSD। Student বাজেটে আমি বলবো সব থেকে বেস্ট ডিল। 8 জেনারেশনের ল্যাপটপ আসলে এই প্রাইসে কোনোভাবেই ম্যাচ করা সম্ভব হয় না। এই মুহূর্তে এটা পর্যাপ্ত স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে। HP এলিটবুকের G6, আপনি প্রোডাক্টের জাস্ট কন্ডিশন দেখুন, জার্মানি ভেরিয়েন্ট উইথ জার্মানি কিবোর্ডের লেআউট, 14 ইঞ্চ ফুল এইচডি ন্যারো বেজেলের ডিসপ্লে দিয়ে এইটা আমরা 8 জিবি মেমোরি, 512 জিবি এসএসডি সহ প্রাইস করেছি মাত্র 30,500 টাকা। সো আপনি কিন্তু মাত্র 30,500 টাকায় এলিটবুকের একদম প্রফেশনাল যে সিরিজটা সেটা কিন্তু পারচেস করতে পারছেন। নেক্সট আমরা দেখাবো HP এলিটবুকের G7। এটা হচ্ছে আপনার 13.3 ইঞ্চের ডিসপ্লে, Core i5-এর 10 generation processor, 8 GB memory, 256 GB SSD। আমাদের 30,000-এর ওপরে যে সকল প্রোডাক্ট আছে পারচেস করলেই আপনি একটা কিবোর্ড, একটা মাউস আমাদের তরফ থেকে গিফট পাবেন। সো এইটা কিন্তু আপনার 10 generation Core i5 processor, 8 GB memory, 256 GB SSD, 36,500 টাকায় স্টক থাকা পর্যন্ত আপনি এই প্রাইসটা ক্লেম করতে পারবেন। নেক্সট আমরা দেখাবো 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে এলিটবুকের 840 G7, Core i5 10 generation, 16 GB RAM, 256 GB SSD, একদম এ ক্যাটাগরির ফ্রেশ প্রোডাক্ট পাচ্ছেন আপনি মাত্র 40,000 টাকা। চাইলে আপনি এসএসডিটা কাস্টমাইজ করতে পারবেন। Touch screen 2 in 1 convert, Dell ল্যাটিটিউডের 8 generation quad core processor, 8 GB RAM, 128 GB SSD, touch screen, 360 convert। আপনি চাইলে এটা ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন। মাত্র 14,500 টাকা। পর্যাপ্ত স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে।
Lenovo ThinkPad, এটা Lenovo ThinkPad L13, Core i5-এর 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 13.3 inch display, 33,500 টাকায় 10 জেনারেশনের ল্যাপটপ শুধুমাত্র আমাদের শোরুম থেকেই সম্ভব। Microsoft Surface Laptop 3, black colour, Core i5 10 generation, Core i7 10 generation, দুইটা ভ্যারিয়েন্ট এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল। Core i5-এর প্রাইস মাত্র 44,000 টাকা, Core i7-এর প্রাইস 53,000 টাকা। Core i7টা পাবেন আপনি 16 GB RAM, 256 GB SSD দিয়ে। নেক্সট আমরা দেখাবো touch screen 2 in 1 convertible। এটা হচ্ছে HP Envy, Envy 13। আপনি 360 কনভার্ট করে ট্যাবলেট হিসেবে ইউজ করতে পারবেন, রেগুলার ল্যাপটপ হিসেবে ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় খুব সহজে কিন্তু ল্যাপটপটি ক্যারি করতে পারবেন। 12 gen Core i5 processor, 16 GB RAM আছে, 512 জিবি এসএসডি আছে, Evo certified processor, backlight keyboard, face detector, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, অথেন্টিক চার্জার। 5,000 টাকার ডিসকাউন্ট চলছে, মাত্র 75,000 টাকা। HP এলিটবুকের G9, Core i7 12 generation, 16 GB, 512 GB, এটা আপনি নিতে পারছেন মাত্র 65,000 টাকায়। Elite Dragonfly G4, Core i5-এর 13 generation processor, fingerprint, backlight, face lock, 13 inch glossy display, Evo certified processor, authentic Type C charger, 65 ওয়াটের। এটা হচ্ছে আপনার 16 GB RAM, 1 terabyte SSD, Core i5 13 generation, price করেছি আমরা মাত্র 90,000 টাকা। Core i5-এর 11 জেনারেশনে যারা একটু বড় মনিটর পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে ProBook 450 G8। এইটাতে প্রসেসর পাচ্ছেন আপনি 11 জেনারেশনে 11 G7 processor, memory 8 GB, SSD 512 GB. এটাতে ডিসকাউন্ট করেছি আমরা মাত্র 53,000 টাকা প্রাইস। সেম কনফিগারেশন আপনি এইচপির প্যাভিলিয়ন সিরিজটা নিতে পারছেন মাত্র 56,000 টাকা, জাস্ট ওপেন বক্স। এটা পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। সো এগুলো কিন্তু পর্যাপ্ত স্টক এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আসুসের জেনবুক, একদম brand new seal pack, Q415M, Core Ultra 5 processor, 125H processor, memory 8 GB, DDR5-এর 7467 megahertz, SSD হচ্ছে 512 GB, PCI Gen 4-এর SSD, 14 inch touch screen OLED panel। এটা পাচ্ছেন আপনি মাত্র 92,000 টাকা। আমাদের স্টকে কিন্তু হিউজ কোয়ান্টিটি চলে আসছে MSI Modern 15 B12M, একদম ব্র্যান্ড নিউ সিল প্যাক। এটা মাত্র 65,000 টাকা হলে আপনি নিতে পারছেন। 15 ইঞ্চি ডিসপ্লে, 12 জেনারেশনে Core i5 processor, memory 8 GB, SSD 512 GB। পাশাপাশি আছে 2 GB dedicated graphics card সহ লেনোভোর B15 G4। এটা একদম নতুন প্রোডাক্ট, আমরা বক্সটা ওপেন করেছি। প্রাইসটাও রিজনেবল, মাত্র 55,000 টাকা হলে এটা পারচেস করতে পারবেন।
13 জেনারেশন যারা চাচ্ছেন, 13 জেনারেশন দিয়ে HP Pavilion 14 plus, এটা 13H processor, 16 GB memory, 512 GB SSD, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ। আপনি হবেন ফার্স্ট ইউজার। ব্যাটারি সাইকেল কাউন্টগুলো চেক করে দিব। প্রাইস হচ্ছে মাত্র 75,000 টাকা। ডেলের ল্যাটিটিউড আরও একটা প্রিমিয়াম প্রোডাক্ট, এটা হচ্ছে 7410, 10 generation Core i5 processor, 16 GB RAM, 512 GB SSD, default configuration, metal body, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। 40,000 টাকা হলে এই মুহূর্তে আপনি এটা পারচেস করতে পারবেন। এছাড়াও আমাদের স্টকে ল্যাটিটিউডের আরও প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, ম্যাকের কিছু কালেকশন আছে। সবগুলো কালেকশন দেখতে কিন্তু সরাসরি শোরুমে আসতে হবে, ঢাকা মিরপুর 10 মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে শুধুমাত্র প্রোডাক্ট মডেলটা, অর্ডারটা কনফার্ম করবেন, কোনো অ্যাডভান্সের প্রয়োজন নাই। প্রোডাক্ট চলে গেলে চেক করে তারপরে পেমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।